তো আমি চলে এসেছি এখন মা বাড়ির বাগানে, ঠিক আছে। দাদু অনেক কিছু চাষ করে রেখেছে, কিন্তু ফসলের এখন দাম নেই। ওলকপি ফুলকপি বিক্রি হচ্ছে না, অনেক কিছু চাষ করে রেখেছে, ঠিক আছে। এখন পেয়ারাও হচ্ছে না, পেয়ারা হ্যাঁ হ্যাঁ সব বিক্রি হয়ে গেছে। তো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখানো যাক। কাঁচা লঙ্কা ছাড়া। হ্যাঁ কি? না না, সবে ছোট ছোট ফুলকপি ধরেছে। ওই দা, সবে তো ছোট ছোট ফুলকপি সব ধরেছে। হ্যাঁ হ্যাঁ, তো হচ্ছে কত চাষ করে রেখেছে, কত সবই সব ফুলকপি আর ওলকপি, কিন্তু বিক্রি নেই। এগুলো সব পেয়ারা বাঁধা আছে, পেয়ারা বাঁধা। হ্যাঁ হ্যাঁ, হয়ে যেতে পারে। আর পেয়ারা যখন উঠবে এক চালান খুব উঠবে। জামরুল হয়েছে নাকি? জামরুল হয়েছে? তো দেখতে পাচ্ছ দাদু পেঁপেটাকে কিভাবে করে রেখেছে, ঠিক আছে। এইটা হচ্ছে পাখিতে যাতে না খেতে পারে তাই জন্য এরম টেকনিক করে রেখেছে, ঠিক আছে। পুরো গাছটাই কালো প্লাস্টিক দিয়ে, ঠিক আছে। না না, হ্যাঁ ওই দেখ, এই পেঁপেটা পচে যাচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ, এই পেঁপেটা পচে যাচ্ছে মনে হয়। হ্যাঁ, হাত দিলেই তো গাল দেবে। হ্যাঁ, তো এইগুলো হচ্ছে টমেটম গাছ, ঠিক আছে। এইগুলো হচ্ছে টমেটম গাছ। এরকম অনেক কিছুই চাষ করে রেখেছে। নিচু হয়ে হয়ে যাচ্ছে, ঠিক আছে। এগুলো টমেটম গাছ, কিন্তু এখন একটাও টমেটো হয়নি। আর গাছে সব পেয়ারা বাঁধা আছে, পেয়ারা বাঁধা আছে, একটাও পেয়ারা হয়নি আদৌ। এইগুলো সব পেয়ারা বাঁধা, ঠিক আছে, পেয়ারা বাঁধা। পুরো বাগানটাই চাষ।
জামরুল গাছে সবে গুটি এসছে, গুটি এখনো ফাট ধরেছে অল্প অল্প, এই যেমন এরকম ফেটে ধরেছে গুটি। ঝাল কোথা থেকে পাতা পাতা চলে এলো ভাই। এগুলো হচ্ছে ধনে পাতা। অনেক। এই যে লঙ্কা আছে। হ্যাঁ।